হেসারাঘাটটা লেকে জায়গাটা তোমাদের দেখাই। এটা হচ্ছে জায়গাটা, ভিউটা দেখে নাও। সো সবাইকে, এটা যাই হোক আমার চ্যানেল না, তো এটা হচ্ছে আমার এই যে অমিত বন্ধুর চ্যানেল, আর এটা হচ্ছে কে Shubhendu. Shubhendu say hi.
Hi
Faizal say hi. So তোমাদেরকে হচ্ছে এখন পুরো জায়গাটা ঘুরে দেখাবো, আর কিভাবে তোমরা আসবে না আসবে সেই সব ডিটেলস আমাদের এই যে যার চ্যানেল সে পরে
দেখাচ্ছি আমরা।
অ্যাডভান্স বুকিং হয়।
অ্যাডভান্স বুকিং কিসের ভাই?
আরে মানে নিয়ে আসবো তো আমরা গাড়িতে করে না, অ্যাটলিস্ট জায়গাটা চিনতে যদি না পারে তো আমরা চিনিয়ে দেবো না, অ্যাডভান্স বুকিং ওটাই তো।
আর এই যে এটা হচ্ছে ফাইজালের এক্স, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো ওখানে পড়ে আছে। এটা এক্স এর এক্স নাকি?
এটা শুভেন্দুর এক্স।
আরে বাড়া, এ তো না খাওয়া যে।
তো আমরা বেশি ভাট না বকে ওই জায়গাটায় গিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা, আর যদি এখান পর্যন্ত দেখে নাও সাবস্ক্রাইব করে দাও সবাই। সাবস্ক্রাইব না করলে
আরে এইসব জায়গা দেখে না মাছ ধরার ইচ্ছা করে।
সাবস্ক্রাইব চাই চাই।
এই যে ভাবছো কি এই শুধুমাত্র এই চারজন, আমাদের গ্যাং অনেক বড়, সাবস্ক্রাইব না করলে ঘরে ছেলে ঢুকিয়ে দেবো। সাবস্ক্রাইব কর তাড়াতাড়ি।